আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ চলে এলো এবং বাংলাদেশকে নিয়ে আমাদের যে প্রত্যাশা সেটা বরাবরই ছিল। আমরা দল হিসাবে যতটুকু পারি অতটুকু প্রত্যাশা করা ভালো, বেশি প্রত্যাশা করে লাভ নাই। অধিনায়ক শান্ত বলেছেন যে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চান, এটা একটা প্লেয়ারের উইশ হতে পারে, বা আমরা সাপোর্টার হিসাবে বাংলাদেশ দলটা চাই চ্যাম্পিয়ন্স হোক। এটাই তো, আমরা কি বলবো যে প্রতিটা ম্যাচ হার হারতে গেছি? সাকিবের একটা প্রেস কনফারেন্সে দেখছিলেন যে সাকিব বলতেছিল যে যদি আপনারা শুনতে চান যে প্রতিটা ম্যাচে হারতে চাই, তো আমি সেটাই বলবো। তো বিষয় সেটা না যে সমালোচনা করাটা আসলে এইগুলো বিষয় নিয়ে ঠিক না, আমরা জিততেই চাই, কিন্তু আমাদের টিম কম্বিনেশন অনুযায়ী যদি আমরা পর্যালোচনা করে দেখি বিষয়গুলো আমাদের জন্য খুব কঠিন। বিশেষ করে আমরা যে গ্রুপে অবস্থান করতেছি, আমাদের বাংলাদেশের বিপক্ষে খেলবে ইন্ডিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তানের মতো দলগুলো। যদি আমরা ফিক্সারটার দিকে তাকাই যে আমাদের উনিশ তারিখ চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচ, যেখানে পাকিস্তান এবং নিউজিল্যান্ড লড়াই করবে, এর পরের দিনই ঠিক বিশ তারিখে রয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচটা, যেটা জমজমাট হবে। এরপরে বাংলাদেশের ম্যাচ রয়েছে চব্বিশ তারিখে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের, এরপরে রয়েছে সাতাশ তারিখ বাংলাদেশ এবং পাকিস্তানের। যাই হোক, এখন স্কোয়াডের দিক থেকে যদি আমরা দেখি যে আমাদের বাংলাদেশের যে স্কোয়াড, সেই তুলনায় আমাদের যে প্রতিপক্ষ আছে নিউজিল্যান্ড, পাকিস্তান, ইন্ডিয়া, তাদের স্কোয়াডটা কিন্তু যথেষ্ট শক্তিশালী। তারপরে যদি আমরা যদি আমাদের বাংলাদেশের স্কোয়াডের ব্যাটিং লাইন আপের দিকে দেখাই, আমাদের ব্যাটিং লাইন আপটা কোন প্লেয়ারদের উপর নির্ভরশীল? আমাদের ব্যাটিং লাইন আপ রয়েছে নাজমুল হাসান শান্তর উপর নির্ভরশীল, জাকের আলী অনিক, মুশফিকুর রহিম, পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম, তৌহিদ হৃদয়। এখন এই প্লেয়ারগুলো কতটুকু ফর্মে থাকে, আমাদের ম্যাচটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে, রান পাবে কিনা, এগুলো কিন্তু সন্দেহ রয়েছে। বিশেষ করে আমরা যদি এই প্লেয়ারগুলোকে বিপিএলে একটু মিলিয়ে দেখার চেষ্টা করি, সেখানে বলবো যে এখানে নাজমুল হাসান শান্ত পুরো অফ ফর্মে ছিলেন, পারভেজ হোসেন ইমন ভালো করেছেন, তৌহিদ হৃদয় ঠিকভাবে কিন্তু ছাপিয়ে উঠতে পারেনি, ওনার যে প্রতিভাটা সেটা কিন্তু প্রকাশ করতে পারেনি। মুশফিকুর রহিম এক্সপিরিয়েন্স হিসাবে আমরা বিপিএল তার কাছে যেরকম আশা করছিলাম সেই হিসাবে কিন্তু তিনি রান করতে পারেন নাই। তানজিদ তামিম উদীয়মান প্লেয়ার, ঢাকা যদিও খুব বাজেভাবে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, কিন্তু তানজিদ তামিম ভালোভাবে ইনিংসগুলো তার শুরু করেছিলেন। এবং অলরাউন্ডার রয়েছে আমাদের মাহমুদুল্লাহ মেহেদি, নাসুম, রিশাদ হোসেন, সৌম্য সরকার, তানজিম হাসান সাকিব। অলরাউন্ডার তো সৌম্য সরকারকে বলা যায় না, তারপরও অলরাউন্ডার ক্যাটাগরিতে দেওয়া হয়েছে। বোলারে রয়েছে মুস্তাফিজ, নাহিদ রানা, তাসকিন আহমেদ। তো আমরা বোলিং বিভাগটা ভালো পাবো এটা আশা রাখি, কারণ যেখানে দেখেন নাহিদ রানা ভালো করেছে বিপিএলে, তাসকিন আহমেদ সেরা উইকেট টেকার, মুস্তাফিজুর রহমান তো ন্যাচারালি যেটা করতে পারে যদি ভালো হয়, এবং তানজিম সাকিব সেও ভালো বল করতেছে। এদিক থেকে চারজন জেনুইন বোলার আমরা পাচ্ছি, সেক্ষেত্রে নাসুম আহমেদ এবং মেহেদি মিরাজ আশা করি দলে থাকবে, তারা স্পিন বিভাগটা সামলাবে। সেই সাথে রিশাদ হোসেন যদি থাকেও তাহলে নাসুম আহমেদ হয়তো আউট হয়ে যাবে। মেহেদি মিরাজকে আমরা কনফার্ম ধরতে পারি। কিন্তু আমরা যদি আমাদের প্রতিপক্ষ দলের স্কোয়াডগুলো দেখি, সেগুলো আসলে খুবই ভয়ঙ্কর। আসল কথা হলো ইন্ডিয়ার স্কোয়াডটা কিন্তু খুবই ভয়ঙ্কর, নিউজিল্যান্ডের স্কোয়াডটাও খুব ভয়ঙ্কর। নিউজিল্যান্ডে আমাদের ডেভিড কনয়, ব্যাটিং লাইন আপটা যদি কথা বলে, David Conway, Tom Latham, Kane Williamson, Will Young, মানে একটা বলতে পারেন যে বীভৎস ব্যাটিং লাইন আপ। আর সেই সাথে নিউজিল্যান্ডের ফাস্ট বোলারগুলো যেমন Jacob Duffy, Lockie Ferguson, Matt Henry, সবাই পরীক্ষিত বোলার, তাদের বিরুদ্ধে লড়াই করাটা আসলেই কঠিন হবে। আর পাকিস্তানের তো কিছু বেশ ইনফর্ম প্লেয়ার রয়েছে যারা ইতিমধ্যে বিপিএলও আমাদের পারফর্ম করেছে, বিশেষ করে খুশদিল শাহ, ফাহিম আশরাফ, এরা কিন্তু আমাদের বিপিএলে ভালো পারফর্ম করে গেছে। এছাড়া যদি আমি পাকিস্তানের ব্যাটিং লাইন আপটাতে দেখে তাকাই, তারা কিন্তু যথেষ্ট শক্তিশালী। মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম, ফখর জামান, সাউদ শাকিল, উসমান খান, তৈয়ব তাবির। তো এই ব্যাটিং লাইন আপগুলো পাকিস্তানের পজিটিভ অবশ্যই একটা রিফ্লেকশন দিবে। বিশেষ করে আমরা জানি যে পাকিস্তানের বোলিং লাইন আপটা খুবই শক্তিশালী হয়, সেক্ষেত্রে ব্যাটিং লাইন আপটাও আমরা কিন্তু এবারে শক্তিশালী দেখতেছি। যেমন ধরেন পাকিস্তানের বোলিং লাইন আপে আছে আবরার আহমেদ, হারিস রউফ, নাসিম শাহ, মোহাম্মদ হাসনাইন হাসনাইন, শাহিন শাহ আফ্রিদি, মানে কতগুলো বড় বড় নাম না। আর ইন্ডিয়া টিমটাকে যদি বলতেই হয় যে ইন্ডিয়ার আসলে সত্যি কথা বলতে কি জেনুইনলি বলি যে ইন্ডিয়ার টিমটা আসলেই এত ডেপথ, যেখানে রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ার সুযোগ পায় না, হ্যাঁ ঋতুরাজ গায়কোয়াড়ের প্লেয়ার বসে থাকতে হয়, মানে সুযোগই পায় না। আর কি বলবো, মানে শ্রেয়স শ্রেয়স আয়ার খেলতেছে, আর শিবম দুবের মতো অলরাউন্ডারকে বসে থাকতে হয়। তো এই যে বড় বড় নামগুলো, এগুলো এই প্লেয়ারগুলোকে ইন্ডিয়া ডাক আউটে বসিয়ে রাখে, তো বুঝতে পারছেন তাদের মানে সাইড বেঞ্চটা কত কত শক্তিশালী এবং দলটা কতটা শক্তিশালী হতে পারে। আমরা যদি ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা দেখি যে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, ঋষভ পান্ট, কে এল রাহুল, ইয়া জয়সওয়াল, মানে ভাবা যায় এই ব্যাটিং লাইন আপগুলো কতটা তাণ্ডব ছড়াইতে পারে। অলরাউন্ডার রয়েছে রবীন্দ্র জাডেজা, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ভালো ব্যাটিং করতেছেন অক্ষর প্যাটেল, তাকে ইতিমধ্যে তিন চারে খেলাচ্ছে অনেক সময় ভারত। ওয়াশিংটন সুন্দর, আমরা দেখেছি ওই যে ইয়োর সাথে যে সিরিজটা হচ্ছিল ইংল্যান্ডের সাথে, সেখানে অক্ষর প্যাটেল কত তিন চারে ব্যাট করতেছিলেন। বোলার্স রয়েছে আর্শ আর্শদীপ সিং, হর্ষিত রানা, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী, দাস জাসপ্রীত বুমরা। তো মানে বড় বড় অনেকগুলো নাম এবং যেখান থেকে আসলে প্রেডিকশন করাটা আসলে খুব ইজি বাংলাদেশের জন্য। বাংলাদেশ মানে আমি বলবো না যে বাংলাদেশ ম্যাচগুলো জেতার মতো সক্ষমতা আছে, যদি বাস্তব পরিস্থিতি বিবেচনা করি যে বাংলাদেশের এই দলগুলোর বিরুদ্ধে লড়ার মতো ক্ষমতা বা প্লেয়ার কোনো কোনোটাই নাই। কিন্তু আমরা চাই বাংলাদেশ তাদের সেরাটা খেলুক, যাতে হার হারলেও তাদের সেরাটা দিয়ে হারুক। আমরা এটুকু প্রচেষ্টা রাখি, আমরা যেন খেলায় এরকমটা না দেখতে পারি যে এই প্লেয়ারটা একটা চার আটকাইতে পারতো, সহজ ক্যাচটা মিস করলো, ব্যাটিংয়ে এমন কিছু ভুলভ্রান্তি করলো যেগুলো তার করা উচিত ছিল না। এই জিনিসগুলো যাতে না দেখতে পাই, এটাই আমরা সাপোর্টার হিসাবে চাই, যে তারা হারলেও যাতে সম্মানজনক একটা হার হারে, লড়ে হারে।
মানে এটাই বলতে চাই বাংলাদেশ দলের জন্য। যাই হোক, আপনার কি মতামত বাংলাদেশ দল নিয়ে, আপনার কি ইচ্ছা জানাবেন কমেন্টে।